দেখা করে বলেছি, আপনি কি জানেন এটা পালা? আমার সঙ্গে রুমেল ছিলেন, আমার সঙ্গে আমাদের আলেমা ছিলেন, তিনি বলেছেন হ্যাঁ আমি জানি, আমি গ্রামে এটা শুনেছি, এটা সবসময় হয়। তো তাহলে উনি কি অপরাধ করেছেন? একটা নাটকে অভিনয় করলে সে অভিনয় কি অপরাধ করেছেন? তারপরেও আমরা বারবার বলেছি, আমি বারবার বলেছি যে সকলের কাছে আমরা সব বাউলরা করজোরে ক্ষমা প্রার্থনা করতে রাজি, যদি ভাষাটা আপনাদের মনে আঘাত লেগে থাকে।
তার বক্তব্য হচ্ছে যদি কারো অন্তরে আঘাত লাগে থাকে, যদি সে ভুল করে থাকে, তার মানে তাদের দৃষ্টিকোণ থেকে এখানে কোনো কিছু ভুল নাই, কিন্তু আমাদের দৃষ্টিকোণ থেকে তার ভুল মনে হচ্ছে। আচ্ছা, অর্থাৎ আপনারা অনুতপ্ত নন। ভাই, ইসলামে অনুতপ্তের কথা বলা হয়েছে। ইসলাম অনুতপ্তকারীকে, তওবাকারীকে পছন্দ করে। অনুভূতিটা হ্যাঁ দ্রুতই ছড়াচ্ছে, এটাই স্বাভাবিক। আপনি যদি বলেন যে সংবেদনশীল ছিল না, সহনশীল ছিল, এখন সহনশীল না, ভাই এই কথাটা ভুল কথা। হ্যাঁ, সহনশীল অর্থ কি? সহনশীল অর্থ হচ্ছে যে আপনি আমাকে একটা, আপনার ক্ষমতা আছে, 15 বছর সহনশীল ছিল ভাই, মানুষ 15 বছর সহ্য করে আসছে। হ্যাঁ, এই 15 বছরে প্রচুর ইসলাম বিদ্বেষী কর্মকাণ্ড করা হয়েছে, কিন্তু সহনশীলতা কতদিন ধরে রাখবে মানুষ? কতদিন ধরে রাখছে? 15 বছর পর বিদ্রোহ ঘটেনি, 15 বছর পর এই ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে আন্দোলন হয়নি, 15 বছর পর ধরে সহ্য করতে করতে মানুষের যখন পিঠ থেকে গেছে তখন মানুষ ঘর থেকে বের হয়নি। 15 বছর পর মানুষ যখন কি বলে সহ্যের সীমানা অতিক্রম করে ফেলাইছে, বাচ্চা দুধ পাচ্ছে না, মানুষ খাবার পাচ্ছে না, কাজ পাচ্ছে না, হ্যাঁ কি বলে নিজের অধিকার পাচ্ছে না, যখন এই ধরনের পরিস্থিতি, তখন 15 বছর পর এই মানুষ রাস্তায় নামে আসেনি, আন্দোলন করেনি, গাড়ি পোড়ায়নি, কি বলে সরকারি ভবন ভাঙেনি, কি বলে সরকারি কর্মকর্তা যারা এই দুর্নীতির মধ্যে জড়িত ছিল তাদেরকে কি আক্রমণ হয়নি? কারা করছে? এই দেশের জনগণই করছে। কেন করছে? 15 বছরে যে এই সহনশীলতার যখন মাত্রা অতিরিক্ত হয়ে গেছে, সহ্যের শেষ সীমানায় চলে গেছে, তখনই কিন্তু মানুষ ইয়ে হয়ে গেছে। আন্দোলন কখন হয়, বিদ্রোহ কখন হয়? যখন সহনশীলতা অতিক্রম করে মানুষ, জালিম যখন সহনশীলতা অতিক্রম করে, তখনই কিন্তু এই সহনশীলতার আর থাকে না। আপনি যেই সহনশীলতার কথা বলতেছেন, সেই সহনশীলতার বিষয়গুলো কি সেগুলোও আবার বুঝতে হবে। হ্যাঁ, অতএব আপনি যে তিনটা টপিক নিয়ে আসছেন, সাথে আরেকটা যুক্ত করে দিয়েছেন, আশা করি আপনার এই কথাগুলোর জবাব পাইছেন। এর মধ্যে যদি আরিফ ভাই কোনো কিছু যুক্ত করতে চান। জি আরিফ ভাই, আমি বাউল ভাইয়ের কাছে আসতেছি একটু পরে।
না, আমার কথা দীর্ঘ নাই, আপনি মোটামুটি বলেছেন। তো আমার কথা একটা কথাই আর কি, সেখানে আপনি বাউল নাম দিয়ে বা আপনি সংস্কৃতির নাম দিয়ে আপনি গান বাজনা, আপনি আপনি লুঙ্গি খুলে আপনি মাথায় বাঁধে আপনি ঘুরতে থাকেন, আপনি যা মনে চায় আপনি তা করেন, আপনি মাল খায়া রাত্রে মাতাল হয়ে ঘুরতে থাকেন, আমাদের কোনো সমস্যা নেই, আমাদের এই ব্যাপারে কোনো কমপ্লেন নেই। আমার কথা হচ্ছে আপনি আল্লাহ তাআলাকে ব্যঙ্গ করে এই কথা বলার সাহস বা এই কথা বলার অধিকার আপনি কে কে দিয়েছে? আপনি সাংস্কৃতিক চর্চা করবেন না আরো কিছু করবেন, সঙ্গীতের চর্চা করবেন না যাত্রা পালা গাবেন না পালা গাইবেন, আপনি গান, এটা তো আমরা বছরের পর বছর দেখে আসতেছি, গাচ্ছে। কিন্তু সমস্যাটা ওই জায়গাতেই যে আপনি আল্লাহ তাআলাকে নিয়ে ব্যঙ্গচিত্র, বিদ্রুপ বা কুটুবাক্য আপনি কেন বলবেন? এই অধিকার আপনাকে কে দিয়েছে? যদি রওশন ভাই যদি সহনশীলের কথা যদি বলে থাকে, তাহলে এই আবুল সরকারকে কি কোনো বলে তার কি কোনো অধিকার আছে যে লক্ষ লক্ষ মুসলমানের মনে ভিতরে আঘাত দেওয়া? এই অধিকার কি তা রাখে? তাহলে তো আমি তো মনে করি যে মূলত এদের মধ্যেই তো কোনো সহিংসতা নাই। কারণ যিনি সভ্য, যিনি ভদ্র, যিনি নম্র, যিনি শালীন, তিনি তো এরকম কথা কেন বলবে যে কথা অন্যের কষ্ট লাগে, অন্যের আঘাত লাগবে?
তো প্রথমত কথা হচ্ছে যে যারা সহিংসতার কথা বলছে এরাই আসলে সহিংসতা কি আমার মনে হয় আসলে এটা জানা আছে কিনা আমি জানি না। বাকি এই অধিকার দুনিয়ার কারণে যে আল্লাহ তাআলার নাম নিয়ে এই সমস্ত ব্যঙ্গ করবে, আর সেটা আমরা বসে বসে দেখবো শুনবো, আমরা এটাকে মেনে নিতে পারবো না। এবং যেই হোক
জি, এবং <clears throat> জি, এবং এখানে আমি আরেকটা কথা বলবো।
আমরা এটার বিরুদ্ধে কথা বলবো।
সেটা হচ্ছে যে আপনি যেটা বললেন রওশন ভাই, সেটা হচ্ছে যে পালা গানের মধ্যে একজনকে আরেকজনকে ঠকাইতেই হবে। ভাই, ঠকাইতেই হবে এর অর্থ এই না যে আপনি রাষ্ট্রের যে মানুষ আছে তাদের অনুভূতিকে আঘাত করে তাদের অন্তরের মধ্যে পেরেক ঠুকে আপনি হারাবেন আরেকজনকে। এটা আপনি করতে পারেন না। আপনার পালা গানের মধ্যে আপনাকে আর আরেকজনকে হারাইতে হবে যেমন করেই হোক। হ্যাঁ, ঠিক আছে, নো প্রবলেম। আপনি হারান। আপনাদের যে ইয়ে আছে আপনি করতেই পারেন। হারানোর জন্য যা মন চায় আপনি করতেই পারেন। ন্যাংটা হয়ে নাচেন। আমরা কেউ আটকাইতে যাব না। আপনার স্টেজে আপনি টাকা খরচ করে আপনি যা পারেন তাই করেন। আটকাবে না, কেউই আটকাবে না। কিন্তু ইয়েতে আটকায়, এই যে মনে ডিজে গানগুলো হয়, হ্যাঁ, এইগুলোতে কি কেউ কোনো মুসলমান কোন তৌহিদি জনতা কেউ কি যায়? যায় কি ওই ডিজে গানগুলোর মধ্যে আটকায়? আটকায় না। ওগুলো নিয়ে কথা বলে? বলে না। কিন্তু যখন আপনি এই হারাইতেই হবে এই থিম থেকে বলবেন যে এইটা বলে ফেলাইছে, ভাই অপরাধ করলে সে তো ভুল করেনি, সে করছে অপরাধ। ভুলের মাফ হয়, কিন্তু অপরাধের মাফ হয় না। অপরাধের হয় শাস্তি, অপরাধের হয় সাজা। এটা তো আপনি জানেনই।